কোনোভাবে লুটপাট করা, কোনোভাবে এসব পণ্য চুরি ডাকাতি করে ঘরে নিয়ে যাওয়া, এটা তো কোনোভাবে ইসলাম সমর্থন করে না।
প্রসঙ্গক্রমে আরেকটি কথা জানতে চাচ্ছি যে সেটা হচ্ছে, ফিলিস্তিনিদের পক্ষে গিয়ে ইসরায়েলি পণ্য আছে এমন অভিযোগে দেশের বিভিন্ন শোরুমে হামলা ও লুটপাট হচ্ছে। এ বিষয়ে ইসলাম কি বলে বা ইসলাম এ বিষয়ে সমর্থন করে কিনা?
জি, ধন্যবাদ। আসলে বর্তমানে আমরা দেখছি যে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করতে গিয়ে অনেক শোরুমে হামলা হচ্ছে এবং ইসরায়েলি পণ্য আছে এমন অভিযোগে বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে। এ ব্যাপারে সরাসরি কোরআন হাদিসের দৃষ্টিকোণে সরাসরি যেই কথাটা <clears throat> বলতে হবে, যেই ফয়সালাটা দিতে হবে, এটা হচ্ছে তথাকথিত প্রচলিত এ ধরনের মানে আপনার প্রতিবাদ, এটা ইসলাম কখনো সমর্থন করে না এবং এটা সম্পূর্ণ একটা হারাম। আপনি আরেকজন মানুষের উপর এক জুলুমের বিরোধিতা করতে গিয়ে আরেকজনের উপর জুলুম করবেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। এবং ইসলামে সামান্য একটি জুলুম হলেও এটাকে ছাড় দেয় না। ইসলাম বলছে যে, রসুল করিম ইসলাম বলছেন যে, "الظلم ظلمة يوم القيامة।" যেই ব্যক্তি সামান্য পরিমাণও কেউ কাউকে জুলুম করবে, এর পরিণাম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকারাচ্ছন্ন হয়ে তার সামনে আসবে। কাজেই আপনি এক জুলুমের বিরোধিতা করতে গিয়ে আরেকজনের উপর জুলুম করবেন, এটা আপনি মানে কোনোভাবে সমর্থন করে না। দেখেন, দীর্ঘদিন ধরে একটা র‍্যাঙ্কে কিন্তু আমাদের দেশের এই পরিস্থিতি চলে আসছে। তো সেই হিসাবে আমাদের দেশে কোকাকোলা কিংবা আপনার পেপসি অথবা কিনলে পানি, তারপরে আপনার বাটা, তারপরে এরকম বেশ কিছু, কেএফসি, বিভিন্ন এরকম কিছু আইটেম আছে যেগুলি একেবারে সুস্পষ্টভাবে ইসরায়েলি পণ্য হিসাবে সাব্যস্ত। তো এগুলি তো আমাদের দেশে একসময় দীর্ঘদিন ধরে চলে আসছে। যে বেচারারা ব্যবসা বাণিজ্য করছে, যারা দোকানপাট করছে, এরা তো আর অপরাধ করে নাই, এরা তো এ বিষয়ে মানে অবগত নাও থাকতে পারে। কাজেই আমরা তাদেরকে সতর্ক করতে পারি এবং আমরা নিজেরা যখন শুদ্ধ হয়ে যাব, আমরা যখন নিজেরা বলবো যে এই সব পণ্য আমরা খাবো না, তো যে দোকানদার দোকানদারি করছে সে কাকে বিক্রি করবে? সে অটোমেটিক এমন একটা সিচুয়েশন, প্রতিবাদের মানে, প্রতিবাদের ধরন এমন হতে হবে যে এমন একটা সিচুয়েশন আমরা দেশে তৈরি করব যাতে করে মানুষ এইসব পণ্যের দিকে চোখ না দেয় এবং সেই দোকানদার যারা ব্যবসায়ী আজকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা যেন এমনভাবে মনে মনে বদ্ধমূল ধারণা এমনভাবে আনে যে আজকে থেকে জীবনে কখনো এই পণ্য আমরা এখানে বিক্রি করব না। হ্যাঁ, যেহেতু এগুলি আমরা বিক্রি করলে ক্ষতিগ্রস্ত এবং এটা মুসলমানের বিরুদ্ধে যাচ্ছে, নিজেরাও যাতে করে পরিশুদ্ধ হয়ে যায়। তাই আমরা প্রথমত আমরা নিজেদেরকে শুদ্ধ হব, ওসব পণ্য আমরা ক্রয় করব না, এটা হচ্ছে প্রথম প্রতিবাদ। আর দ্বিতীয় প্রতিবাদ হবে, আমরা তাদেরকে বলবো, ভাই দেখেন, বনফুল কিংবা ফুলকলি অনেকেই কিন্তু ইতিমধ্যে আপনার কি করছে, এইসব পণ্য তাদের শোরুম থেকে সরাই ফেলতে বলছে এবং এসব পণ্য তারা রাখবে না বলছে। এভাবে যারা নোটিশের মাধ্যমে, এটাকে বলা হয় আদর্শ প্রতিবাদ। তো আমরা সেই আদর্শ প্রতিবাদ করব আমরা নিজেরাও। আমরাও বলবো যে দেখেন অমুক তমুক যারা আছে, তারা যেভাবে এসব পণ্যের বিরুদ্ধে নোটিশ করছে, আপনারাও নোটিশ করেন। হ্যাঁ, আপনারাও নোটিশ করেন। আপনি কেএফসি নাম দিয়েছেন, বাটা নাম দিয়েছেন, বলছে হুবহু যে এগুলো বিক্রি করতে হবে, বিষয়টা এরকম না। আপনি ব্যবসার ধরন চেঞ্জ করেন, মুসলমানের বিরুদ্ধে করি না, এটা করতে পারি, কিন্তু এটা কোনোভাবে লুটপাট করা, কোনোভাবে এসব পণ্য চুরি ডাকাতি করে ঘরে নিয়ে যাওয়া, এটা তো কোনোভাবে ইসলাম সমর্থন করে না। জি, ধন্যবাদ।